একটু আগে ফেনীর এক ভলান্টিয়ার ভাইয়ের, এক সমাজসেবক ভাইয়ের একটা ভিডিও চোখে পড়লো। উনি খুব হাউমাউ করে কান্না করতেছে। সেটা হচ্ছে নৌকায় কাজ হইতেছে না, এত ঢেউ নৌকা চলতেছে না, এত ঢেউ, ব্যাটারি চালিত বোট ছাড়া এই ঢেউতে আপনার পারাপার হওয়া, মানুষ উদ্ধার করা খুব কষ্ট হয়ে যাইব। আমি কক্সবাজার, পতেঙ্গা, আপনার ফজলেক, খাগড়াছড়ি, রাঙামাটি, ওই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যাদের ব্যাটারি চালিত আপনার বোট আছে। আমি অনেক কিছুর নাম জানি না, দয়া করি আপনারা যদি মানবতার হাত বাড়াই দেন, এই বিপদ থেকে মানুষগুলারে যদি আপনারা উদ্ধার করেন, ফেনীর মানুষগুলারে যদি আপনারা উদ্ধার করেন, বিশ্বাস করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনারা, আল্লাহ আমনে করে অনেক দিব, অনেক দিব। আপনারা সবাই দয়াবান হন। আর ইনশাল্লাহ আপনার আমাদের সাইডে, আমি তো ফেনী সাইডের না, আমি হচ্ছি কোম্পানিগঞ্জ, আমাদের ওইখানেও পানি টইটুম্ব হয়ে আছে। আল্লাহ জানে ভালো, আল্লাহ কি কি কে কি কেমনে কি করব। আমার বারবার মুখে কথা আটকে যাচ্ছে, কারণ আমি নোয়াখালীর মানুষ তো, যার কারণে আমার কাছে খারাপ লাগতেছে। তো আমার ভিডিওর মাধ্যমে আমি আরও 10 জন ফেনী এই অবস্থার কারণে আমি সবার কাছে দোয়া চাই, আপনারা যারা বোট আছে, যাদের মাছের আড়তের ব্যবসা আছে, তাদের কাছেও বোট আছে। তো আমি সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সবাই একটু সাহায্যের হাত বাড়ান।